আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কিভাবে খুব সহজে vuri পরিষ্কার করবেন আর কিভাবে ঘরে থাকা মশলায় খুব মজা করে এই ভুঁড়িটা রান্না করতে পারবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক। তো ভুঁড়িটা পরিষ্কার করার জন্য এখানে আমি একটা বোলের মধ্যে ভুঁড়িটাকে নিয়ে নিয়েছি আর এখানে আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি, 30 থেকে 40 সেকেন্ডের মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপরে একটা ছুরির সাহায্যে জাস্ট এভাবে আমি আঁচড় দিয়ে নিচ্ছি, এতেই কিন্তু উঠে আসছে। তো যেটা হচ্ছে কিছুটা পাতলা ওইটা তাড়াতাড়ি উঠে যায়, যেটা বেশি মোটা ওইটা একটু সময় লাগে। তো আপনারা এটা যেহেতু পিছলে যায় তো সেজন্য আমি একটা কাঁটা চামচ দিয়ে ধরে নিলাম। আপনারা যদি চান দা বা বটির সাহায্যেও করতে পারবেন, দুই হাত দিয়ে ধরে জাস্ট দা বটির মধ্যে এভাবে আঁচড়ে নেবেন, তাহলেই কিন্তু খুব সহজে উঠে আসবে। তো গরম পানিতে কিন্তু খুব বেশি ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, অল্প কিছুক্ষণ মানে 1 মিনিটের মতো ভিজিয়ে রাখলেই হয়ে যাবে, এর থেকে বেশি প্রয়োজন নেই। তো এটা দেখছেন, এটা কিন্তু অনেকটাই মোটা, এটা উঠতে কিছুটা কষ্ট হয়। আমি বলবো না vuri পরিষ্কার করা খুবই সহজ। ভুঁড়িতে খুবই বাজে একটা স্মেল থাকে, যারা এটা সহ্য করতে পারবে না তারা কখনোই পারবে না এই ভুঁড়িটা পরিষ্কার করতে। তো আমিও একটা সময় পারতাম না, ভুঁড়িতে হাত দেওয়ার কথা চিন্তাই করতে পারতাম না, তবে এখন একটু একটু অভ্যাস হয়ে গেছে। তবুও এখনও খুব একটা ভালো পারি না, তবে ট্রাই করি, হয়ে যায় আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু খুব সহজেই এটাকে আমি তুলে নিতে পারছি। একদম খুবই সময় লাগে না, একদমই কম সময়েই কিন্তু এটা হয়ে যায়। তবে ভুঁড়ির মাপ অনুযায়ী আসলে সময় কম বা বেশি লাগতে পারে। আমার এখানে যেহেতু খুব অল্পই ছিল, তো পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এরপরে এটাকে আমি পানি দিয়ে আর হলুদ দিয়ে আর দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস, যেহেতু ভুঁড়িতে অনেক বাজে স্মেল থাকে, তো দিয়ে আমি এটাকে বয়েল করে নিচ্ছি। তো এটাকে বয়েল করে আমি পানিটা ঝরিয়ে ঠান্ডা করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপরে আবার ওইটাকে আমি 2-3 বার গরম পানি দিয়ে আর 2-3 বার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো একদম পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এবার আমি ভুঁড়িটাকে রান্না করতে চলে যাচ্ছি। ফার্স্টেই আমি একটা কড়াই নিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এই রান্নাটাতে কিন্তু তেলের পরিমাণ খুব বেশি লাগবে না, যেহেতু vuri থেকে অনেকটাই তেল উঠে আসে। এরপর আমি এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাগুলো দিয়েছি 4-5টা তেজপাতা, 3-4 টুকরা দারুচিনি, 4টা এলাচ আর 2-3টা লং। এরপরে দিয়ে দিলাম মোটা মোটা করে কাটা হাফ কাপ পেঁয়াজ কুচি। আর এটা কিছুক্ষণ ভেজে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। 1 টেবিল চামচ দিয়েছি আদা বাটা আর 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়েছি রসুন বাটা। এই রান্নাটাতে রসুনের পরিমাণ একটু বেশি লাগে, যেহেতু ভুঁড়িতে একটু বাজে একটা স্মেল থাকে। তো এরপরে মশলাটাকে আমি কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিচ্ছি। রসুনের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ করে হলুদ, মরিচ ও ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিয়েছি জিরার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ। এরপরে এই মশলাগুলোকেও আমি ভালো মতো কষিয়ে নিব।
তো মশলাগুলোকে কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম 8-9টার মতো হবে কাঁচামরিচের ফালি। এর জন্য কিন্তু আমি ঝালের পরিমাণটা, শুকনা ঝালের পরিমাণটা কম ব্যবহার করেছি, কাঁচামরিচ দিব তাই। তো আপনারা যদি কাঁচামরিচ না দিতে চান সেই ক্ষেত্রে শুকনা মরিচের গুঁড়াটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে দিতে পারেন। এরপরে মশলাটা যাতে পুড়ে না যায় বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে কিছুটা পানি দিয়ে দিলাম। আবারও আমি এই মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো মশলাটা বেশ সময় নিয়ে কষিয়ে নিয়েছি, তেল উপরে উঠে এসেছে। এরপরে আমি সেই কেটে রাখা ভুঁড়িগুলো দিয়ে দিলাম আর এটাকে আমি এবার মশলার সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। জানি অনেকেই এই ভুঁড়ি রান্নাটা পারেন, খুবই সহজ একটা রেসিপি, তবুও আমি কিভাবে করছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ফুল ভিডিওটা দেখে নেবেন আর একটা কমেন্ট করে যাবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আজকেই প্রথম আমার চ্যানেলটি দেখছেন, তো এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাকে কিন্তু অনেক বেশি অনুপ্রেরণা দেয় নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। তো এরপরে এটাকে আমি অনেকটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন আর লো ফ্লেমে এটাকে আমি এইভাবে 1 ঘন্টার মতো রান্না করে নিয়েছি। তো ফুল রান্নাটা করতে আমার মোটামুটি 1 ঘন্টা 20 মিনিটের মতো সময় লেগে গিয়েছিল। পানিটা কিন্তু অর্ধেকটাই কমে এসেছে আর ভুঁড়িটাও কিন্তু এই পর্যায়ে অনেকটা নরম হয়ে এসেছে। তো এখানে আমি অ্যাড করে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এটা কিন্তু আমার সেই ঘরে তৈরি করা শাহি গরম মশলার গুঁড়া। যারা এই গরম মশলার রেসিপিটি এখনও দেখেননি, আমার চ্যানেলে এই রেসিপিটি দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তো এখন কিন্তু ভুঁড়িটা অনেকটাই নরম হয়ে গিয়েছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। তবুও ভুঁড়ি কিন্তু ঝোল ঝোল খেতে ভালো লাগে না, এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো গরম মশলাগুলো অনেক বেশি দেখাচ্ছিল, যেহেতু ভুঁড়িটা কমে এসেছে, ওইগুলো আমি তুলে ফেলে দিলাম যতটা সম্ভব। তো ভুঁড়িটা দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। তো আমি এই পর্যায়ে কিছুটা ভাজা ভাজা করে ভুঁড়িটাকে নামিয়ে নিব। যেহেতু এটা একদিনে খাওয়া হবে না, তো আরও কয়েকবার এটাকে গরম করতে হবে, সেজন্য এই পর্যায়ে নামিয়ে নিলাম। আরও গরম করতে করতে এটা অনেকটাই ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভুঁড়িটাকে আমি নামিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আমার এই সহজ সিম্পল রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এটা ছিল পরের দিন সকালবেলা। তো সকালবেলা কিন্তু পরোটার সাথে ভুঁড়ি ভাজাটা খেতে অনেক বেশি মজা লাগছিল। তো সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।